বছরের শুরুটাই আমাদের বছরের শেষটা দিয়েই আমরা শুরু করি। তো আজকের বছরের শেষটা আমি কিভাবে কাটাই তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
Hey guys, welcome back to my channel. Ankita's চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে দুপুর থেকে তোমাদের সাথে ব্লগ শুরু করছি। তো এখন আমরা লাঞ্চ করতে বসেছি, আর তোমাদের সাথে তো দেখানোই হয়নি। আজকে কালকে ওরা এসেছে, বড়দি ভাই আর দিদি ভাই, ওরা দুজনে এসেছে। তো আমরা এখন তিন বোনে মিলে লাঞ্চ করতে বসেছি। তো আজকে বছরের শেষ দিন, তো আজকে যেহেতু সানডে, তো আজকে লাঞ্চে হচ্ছে চিকেন কারি, ভাত আর বকফুলের বড়া আর ডাল। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। আর মা বাবার অলরেডি আগে খাওয়া হয়ে গেছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, 3টে বেজে গেছে প্রায়। আর আজকে রবিবার বলে না একটু মানে আমরা ল্যাদ খেয়ে খেয়েই দেরি করেই খাই, সবাই গল্প আড্ডা এসব হচ্ছিল আর কি। যাই হোক, তো শুধু মেজদি ভাইকে, সত্যি মেজদি ভাইকে, গুড়ি তুলিকে খুব মিস করছি।
শুধু মেজদি ভাইকে মিস করছি।
ওরা থাকলে আরো বেশি আনন্দ হতো।
ওরা সবাই কালকে থেকে জামালপুর থেকে এলো,
তো ওরা ঘুরতে গেছিল, তো ওখান থেকে এলো বলে ওরা আর আসতে পারিনি। তো যাই হোক, নেক্সট টাইম তো ওদের সাথে সবাই মিলে আমরা একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করছি।
কোথায় করছি দেখতে হবে।
তো কোথায় করছি তার জন্য নেক্সট ব্লগ তো তোমাদের আসবেই, তোমরা তার জন্য সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাতে, তাহলে তোমরা সব ব্লগ দেখতে পারবে। আর এখন শীতকালের মরশুম মানেই পিকনিক, মজা, ঘোরাঘুরি এগুলো তো লেগেই রয়েছে। তো চলো এখন আমরা লাঞ্চটা করে নিই, তারপর আজকের দিনটা কিভাবে, শেষ বছরের দিনটা কিভাবে কাটাচ্ছি সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এরা এখন রূপচর্চা করছে। বাবা, এরা ঘুরতে কবে যাবে? এখন থেকে এরা রূপচর্চা করতে।
না, দিদি চলে যাবে আজকে, ওই জন্য
আর আমার দিদি শুধু পার্লারটা খোলা বাকি আছে, না হলে আমার দিদি পার্লারের সমস্ত কিছু আমাদের মেকওভার করতে পারে,
সব কিছু জানে, ফেসিয়াল, চুল কাটা, আইবুড়ো সব পারে।
নখ থেকে চুল কাটা সবকিছু পারে, কিন্তু দিদি নিজের মানে কাজগুলোকে কাজের মতো লাগায় না আর কি। এখানে এরা এখন মেকওভার করছে, খায়া দায়া এরা মেকওভার করছে, কি অবস্থা।
এখন আমাদের ফ্রি টাইম।
আর ভালো মা এখানে খেয়ে দিয়ে ল্যাদ খাচ্ছে। আমাদের এখন ফ্রি টাইম চলছে, আর আমি এখন এই যে বসে আছি।
তো এরপর আমি হালকা একটা ড্রেস আপ দিয়ে রেডি হয়ে পড়লাম।
হে গাইস, গুড ইভিনিং। তো আজকে বছরের শেষে আমাদের ছোট্ট করে একটা ফিস্ট হচ্ছে। অনেকেরই করার কথা ছিল, অনেকে করছে না, কেউ নেই, অনেকে বাড়িতে আছে, অনেকে বাড়িতে নেই। তো যাই হোক, আমরা কয়েকজন মিলে আজকে ফিস্ট করছি নিজেদের মতন করে। বছরের শেষ দিনটা নিজেদের মতন করে মজা না করলে তো হয় না, তো আমরা একটু নিজেদের মতন করে মজা করছি, ফিস্ট করছি। যাই হোক, তো এখানে জোগাড় জান্তি আগেই করা হয়ে গেছিল, আর এখানে শেখরদা রান্না বান্নার প্রস্তুতি চালু করে দিয়েছে, ও রান্নাটা করছে। তো চলো তোমাদের সাথে থাকো আর দেখতে থাকো কিভাবে আমরা এনজয় করি আমাদের মতন করে, আর তোমরা কিভাবে এনজয় করছো 31st day night. তো আমার সাথে শেয়ার করো, আমিও তোমাদের সবার ব্লগ দেখবো। আর I hope বছরের শেষ দিনটা তোমাদের খুব খুব ভালো কাটবে, আর বছরের প্রথম দিনটাও সব থেকে নেক্সট ইয়ার 2024 সবার খুব খুব ভালো কাটুক, এই কামনাই করি। তো যাই হোক, চলো ব্লগটা এখন থেকে আবার দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে এখানে এখন আলু ভাজাটা হয়ে গেছে, আর এখন মশলার জন্য প্রচন্ড ধোয়া, কাঠের জালে রান্না হচ্ছে। এই যে শেখরদা করছে, এখন মশলাপাতি দিয়ে কষানো হচ্ছে। বেশ গ্রাম গ্রাম দৃশ্য, আর পিকনিক কাঠের জালে না করলে তার টেস্টি হয় না। আর অন্যান্য সব জায়গায় এদিকে এদিকে আমাদের বাড়ির এদিক ওদিক সব জায়গায় পিকনিক হচ্ছে, ফিস্ট হচ্ছে। তো আমরা আমাদের মতন করছি। এখন মাংসটা বসানো হচ্ছে, মশলাগুলো কষানো হচ্ছে এই যে এখানে। আর ওইদিকে দিদিভাই বসে রয়েছে, এখানেও কিছু রয়েছে। দিদিভাইকে বললাম দেখো ড্রেস পরতে, ও পরছে না কেন? বছরের শেষ দিন মন খারাপ করতে নেই। আর আমার দেখো না স্পিকারটা কি জানি কি হয়েছে, এখান থেকে সরানোই যাচ্ছে না। এখানে গানটা বাজাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন আমরা চিপস খাবো, এই যে চিপস কিনে এনেছি, আমাদের ইভিনিং এর স্ন্যাক্স, চিপস কোল্ড ড্রিঙ্কস খাবো। আর কাবাব করা হবে, কারণ কাঠের জালে যেহেতু করা হচ্ছে, আর মাংসটা হয়ে গেলে তারপরে একটু ভাতটা হবে। ভাত, মাংস, কাবাব আর চিপস, কোল্ড ড্রিঙ্কস, এইসব হচ্ছে আজকে আমাদের ফিস্টের মেনু আর কি। তো দেখবে কাঠের জালে ফিস্ট করলে বিরিয়ানি টিরিয়ানি তো হামেশাই খাই, কিন্তু ভাত আর কষা মাংসের টেস্টই আলাদা হয় কাঠের জালে, যাই বলো আমার কাছে তো বেস্ট লাগে। তো যাই হোক, তো এটা হয়ে গেলে তারপরে হবে। সে কথা পুরো ঘেমে চান হয়ে গেছে।
হলে আসো।
দে আমি একটু হেল্প করে দিচ্ছি, দে আমি করছি।
না না, করতে হবে না, আমি হয়ে গেছে।
ও একা একা করছে তো।
হ্যাঁ, চেয়ার নেই, একটা চেয়ার দে না।
একটা টুল দিচ্ছি, ওই টুলটা দি।
হ্যাঁ, ছোট টুলটা দে। এ বাইরে আসবে তো। এই বলে, এই বলে,
ওর ফিস্ট বলে মনে হচ্ছে না, দেখো ওকে বলছি বাইরে চল একটু, ওখানে চল।
আরে পরে যাবো বলছি তো,
তো
আরে হয়ে গেছে, ভিডিও করবে না?
দিদিও বলছি দিদি ব্লগ করবি না, দিদিও তো ব্লগ করে, তোমরা জানো দিদিরও চ্যানেল আছে, দিদিও ব্লগার মানুষ।
আমি করছি না।
কিন্তু আজকে আমাদের অর্পিতা সিম্পল ব্লগার আজকে ল্যাদ খাচ্ছে, অর্পিতা সিম্পল ব্লগারের মনটা খারাপ ওই জন্য। আর আজকে দিদি ভাইদেরও আসার কথা ছিল, অনেকবার করে বললাম বড়দি ভাইকে থাকতে, ওর একটু কিছু প্রবলেম আছে, ওর একটু ইনভিটেশন আছে কালকে, ওর জন্য ও থাকবে না। তো অনেক করে আবদার করেছিলাম, কিছু করার নেই। আর ওদিক দিয়ে মেজদি ভাই ওই কারণে আসতে পারবে না, তো আসার কথা আছে এর মধ্যেই, সবার আবার একসাথে মিট আপ হবে, ধামাকা তখনও ব্লগ হবে। তো চলো সাথে থাকো আর দেখে চিকেনের কালারটা জাস্ট দেখো তোমরা, কি দারুণ এসেছে।
রাখবে।
চিকেনটা ঢাকা দিয়ে কড়াইতেই থাকবে ঘরে।
হ্যাঁ আচ্ছা, চিকেনটা আমাদের কমপ্লিট, এরপর ভাত হবে, কাবাব হবে। টেস্টও মনে হয় দারুণ হয়েছে। আস্তে আস্তে গরম, একটু হাওয়া,
ঝুমকা ঝুলাই কানে হায় তোমার হাই ইশারা।
একটু আমি একটু আগুন পুইয়ে নি রে, দাঁড়া না একটু আগুন পুইয়ে নি।
এ বাবা,
কি সুন্দর আগুন পোয়াচ্ছি।
ওই দেখো, ওকে দেখো।
তার কেটে গেছে।
হ্যাঁ ঠান্ডা লাগছে তো ওই জন্য আগুন পোয়াচ্ছি। এবার ভাতটা বসছে, আমরা তিনজনে যেহেতু করছি ছোট হাঁড়িতেই হচ্ছে। ভাতটা হোক, পরে আবার একটু কথা
এই লাঠি লুটি দিয়ে
তো এখন আমাদের অলমোস্ট রান্না বান্না কমপ্লিট, আর আমরা এখন স্টার্টার খেতে বসে গেছি। আর স্টার্টারে এখানে সব আমরা রেডি ফেডি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর
আমাদের ড্রিঙ্কস পার্টি, not দারু পার্টি। এটা হচ্ছে আমাদের
not alcohol, আমাদের এই যে থামস আপ, এখানে এই যেটা মাজা, এখানে থামস আপ, এখানে কাবাব আর এখানে চিপস, এই হচ্ছে আজকে স্ন্যাক্সের পার্টি। তারপরে হচ্ছে এখানে গান বাজছে।
ওরা আমাদের মধ্যে লাগাম খুব ভালো
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, সাথে থাকো আর দেখতে থাকো।
তো এরপরে আমরা একটু রিলস করছিলাম, একটু নাচা গানা নিজেদের মধ্যে মজা করছিলাম। তো এইভাবেই দিনটা আমরা কাটাচ্ছিলাম।
তো এখন আমাদের ডিনার টাইম হয়ে গেছে। এই যে ফিস্টে আজকে হচ্ছে ভাত, একটু স্যালাড আর তার সাথে কষা মাংস। মাংসটা দেখতে তো দারুণ লাগছে, খেতে কেমন হয়েছে সেটা রিভিউ তোমাদের সাথে শেয়ার করব।
জল দেবো।
এখন দিতে হবে না, তুমি নাও।
এই যে দিদিভাই নিয়ে নিচ্ছে, এখানে শেখরদার খাবার বাড়ছে, দিদিভাই খাবারটা বাড়ছে। তো আমরা আর আলাদা করে কোনো ডেকোরেশন কিছু করিনি, তো কড়াই থেকে ডাইরেক্ট আমরা খাওয়ার মধ্যে মানে প্লেটেই নিয়ে নিচ্ছি, কারণ আমরা তিনটে মানুষ মিলেই আমরা ফিস্ট করছি।
আমরা তিনজন মানুষ।
তো চলো এখন খাওয়া যাক, রিভিউটা তোমাদের সাথে শেয়ার করব।
মাংস ঠান্ডা হয়েছে, ভাত গরম আছে।
ভাতটা কিন্তু গরম আছে।
যেহেতু লাস্টে করেছিস,
হ্যাঁ তো কি হয়েছে?
তো চলো আগে খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর তোমাদের সাথে রিভিউ শেয়ার করছি।
এরপরে
নুন
দারুণ হয়েছে, দারুণ। কাঠের রান্নার সেই টেস্ট লেভেল আলাদাই একটা।
এখন কাঠের মাংস, খাসির মাংস খেতে হবে।
আর ক্রেডিট গোস টু শেখরদা, কারণ ও দারুণ রান্না করে, তো খুব ভালো হয়েছে। আমরা তিনজনে মিলে এখন খেতে বসে পড়েছি। তোদের কেমন লেগেছে? তোর খুবই ভালো লেগেছে দিদিরও। তো আমরা এখন এনজয় করছি, খাওয়ার শেষ করব আর ব্লগটা শেষের পথেই। তো 2023 আমাদের আজকে খুব ভালো, হ্যাঁ জলটা দিচ্ছি।
জল দেবো।
2023 আমাদের খুবই ভালো আজকের দিনটা কাটলো, ছোট্ট করে একটা ফিস্ট হলো। তো 2024ও আশা করছি তোমাদেরও খুব ভালো কাটবে, আশা করছি আমাদেরও ভালো কাটবে।
চলো যখন কেক কাটবো তখন আবার দেখা হচ্ছে।
তো এরপর আমরা একটা কেকও বানিয়েছি আমি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওটা নিচে ফ্রিজে রয়েছে। তো এখনও পর্যন্ত 12টা বাজেনি বলে আমরা কেকটা কাটিনি আর কেকটা নিয়েও আসিনি। তো 12টা বাজবে, হ্যাপি নিউ ইয়ার হবে, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার বলে দিলাম তোমাদেরকে। তো চলো এখন আমরা খাবারটা খেয়ে নিই, পরে তোমাদের সাথে হ্যাপি নিউ ইয়ারে উইশ করতেই তো হবে তোমাদের, তো তখন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো টাটা এখন।
7,
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0।
7, 6, 5, 4, 3, 1, 0। হয়নি এখনো 12টা।
হয়নি এখনো, আমাদের কাউন্টিং কমপ্লিট, বাট এখনো পর্যন্ত আর এক মিনিট, এক minute.
2 মিনিট বাকি।
Happy new year,
Happy new year 2024, happy new year Shekhar. এখানে শেখরদা ল্যাদ খেয়ে গেছে।
happy new
Happy new সবাই খুব খুব আজকের দিনটা ভালো করে কাটাও। আর বছরের প্রথম দিনটা দিয়ে আমি আজকে শেষ ব্লগ, মানে এই ব্লগটা শেষ করছি।
কেক কেটে তারপরে শেষ করবো।
কেক এখনো কেক কাটবো। এই বছরের শেষ ব্লগ তোমাদের সাথে আজকে, মানে মানে বছরের শুরু দিয়ে শেষ থেকে শুরু আজকে ব্লগটা তোমাদের সাথে করব।
এই ব্লগ বছরের শেষ, এই শুরু হলো।
তো এখন আমরা কেক বানিয়েছি, আমি এই কেকটা দিয়ে আজকে কাটবো আর হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন করব আমাদের মতন করে। আর আজকের বছরের প্রথম দিনকে তোমরা খুব খুব ভালো করে I hope কাটাবে, আর বছরটা তোমাদের সববার খুব ভালো করে কাটুক এই কামনাই করি। সুস্থ থাকো, ভালো থাকো। তো চলো এখন আমরা কেকটা কাটিং করি।
হ্যাপি নিউ ইয়ার আমাদের লেডিস।
সাথে থাকো, দেখতে থাকো। এই যে আমাদের দিদি ভাইদের সাথে আমরা ব্লগে এই ভিডিও কলের মাধ্যমে আমরা নিউ ইয়ার সেলিব্রেশন করছি। এই যে হ্যাপি নিউ ইয়ার।
গুড়ি তুই ভার্চুয়ালি।
এই যে এখন আমরা কেক কাটছি।
চলো আমরা কেক কাটছি, তোমরা সাথে থাকো। Happy new year. হ্যাঁ, আমাদের জন্মদিন।
তো আমরা ভার্চুয়ালি দিদিভাইদের সাথে একটু ভিডিও কলে উইশ করছিলাম হ্যাপি নিউ ইয়ার। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো করে দিনটা কাটাও। I hope তোমাদের বছরটা খুব ভালো কাটুক। আর নতুন বছরে নতুন নতুন ব্লগের জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবেই আমার পাশে থেকো। আর বছরটা খুব ভালো কাটিও। নতুন ব্লগে দেখা।